নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি রাধা মাধবের কৃপায় ভালো আছেন। তো বন্ধুরা, আমরা সবাই আপনাদের আশীর্বাদে ভালো আছি। ওই যে আমি আজকে ব্লগ শুরু করেছি আমার ঠাকুর ঘর থেকে, স্নান পূজা করে আমি ব্লগ শুরু করেছি আজকের। তো বন্ধুরা, আপনারা আমার পাশে থাকুন। তো বন্ধুরা, পূজা দিয়ে রান্না করতে চলে আসলাম। ওইদিকে ওই যে বিলাতি ধনে পাতা, ওগুলি মা আসছে তো মা নিয়ে আসছিল, ওগুলি বাটা করব। খারকুল পাতা না খারমন পাতা কি বলে ওই পাতাটা। আর এদিকে ঢেঁকি শাক বানাবো। এই দেখুন বন্ধুরা, গাছের আম মা কতগুলি নিয়ে এসেছে। আর এদিকে আমার ভাত হয়ে গেছে। আর এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, রান্নাটা করে নেব। রান্না করব ওই মাছ নিয়ে এসেছিল সকাল সকাল, কাতল মাছ। কাতল মাছ রান্না করব ডাটা আলু দিয়ে। ওই যেখানে ডাটা আলু কাটা আছে, এগুলি ধোয়া হয় নাই, ধুয়ে নিব, ধুয়ে রান্না করব। তো বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন, আমার আজকের ভিডিওটা দেখতে থাকুন। মা এদিকে বসে বসে সবজি কাটছে। তো বন্ধুরা, এদিকে মাছ ভাজা হয়ে গেছে। মাছটা নামিয়ে আমি পুরন দিয়ে আমি ডাটা আলু একটু বয়েল করে রেখেছিলাম, ভাপ দিয়ে ওই দিয়ে দিলাম একসঙ্গে। এখানে এখন আমি সব মশলা হলুদ দিয়ে জিরার গুঁড়া দিব একটু, সে আর লঙ্কার গুঁড়া দিব একটু, আর কাঁচা লঙ্কা দিয়ে সেইভাবেই পাতলা করে বানাবো। আপনারা তো জানেনই আমার ঘরে পাতলা করে ঝোল খায়, বেশি মশলা খায় না, তেল খায় না। সেই আর মাছের ঝোল করবো, গরমে পাতলা পাতলা ঝোলটাই ঠিক আছে। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে একটা কথা বলার আছে। প্লিজ বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা দেখে একটা লাইক করে দিবেন, লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করবেন। ওই যে বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, আর এদিকে আমার ঢেঁকি শাকও ভাজা হয়ে গেছে। তো আমরা এখন খেতে বসবো সবাই। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে দুপুরবেলা এখন সন্ধ্যার সময় একটু বেরিয়েছি রাস্তায়। রাস্তায় বেরিয়েছি কেন, কারণ আছে। ওই যে একটা প্যাকেট, এখন অন্ধকারে দেখা যাচ্ছে কি না, আমি একটু পিছনে যাই, দেখা যাবে হয়তো লাইটের নিচে। আপনাদের সঙ্গে আমি দেখাই, শেয়ার করি। ওই দেখেন, একটা আমার মেয়ে পাস্তা প্যাকেট এনেছে দোকান থেকে। ওই যে পাস্তা প্যাকেটটা এনেছে, ওটা কি হয়েছে দেখেন তো, ওই যে টেপ লাগানো, আপনাদেরকে দেখাই।
ওই দেখেন ফাটা আছে, ওটা ইঁদুরে কেটেছে, ওটা টেপ লাগিয়ে বিক্রি করে দিয়েছে। এখন ওটাই আমি চেঞ্জ করতে যাব। না, টাকা দিয়ে দাও। তো বন্ধুরা, টাকা নিয়ে আসলাম। দেখেন তো, ছোট বাচ্চাদের সঙ্গে কেউ এমনটা করে? ছোট বাচ্চা এসেছে, পাঠিয়েছি। পাশেই দোকান, বেশি দূর না, আমার ঘরের পাশেই। তো সেই ইঁদুরে কাটা একটা প্যাকেট, ওটা দিয়ে দিয়েছে টেপ লাগানো।
তো বন্ধুরা, আমি টাকা নিয়ে চলে এলাম। বলেছিল আর কিছু লাগবে নাকি, অন্য কিছু নিয়ে যেতে আছে, না লাগবে না, আগে তো নিয়েই গেছে যা লাগবে। তো বয়স্ক মহিলা আর কিছু বললাম না, ওই টাকা নিয়েই চলে এলাম। তো বন্ধুরা, আমি আজকে ভিডিওটা লম্বা করছি না, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আবার দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।